আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য অনলাইনে সবচেয়ে ভাইরাল এবং আমাদের আউটলেটের টপ সেলিং একটি প্রোডাক্টের ডিসকাউন্ট প্রাইস নিয়ে। এটা হচ্ছে মানজিয়া সেট, 3 পার্টের চমৎকার একটি হুডি সেট, যেটা দিয়ে আপনি খুব সহজে চোখ ঢাকতে পারবেন। 3 পার্টে কি কি থাকবে সেটা আগে দেখিয়ে দিচ্ছি, তারপরে বলে দিচ্ছি এটার অফার প্রাইস। হাতে রয়েছে এই মানজিয়া সেটের সবচেয়ে গর্জিয়াস পোর্শন, এটা হচ্ছে এটার উপরে শর্ট আবায়া। এখানে দেখতেই পাচ্ছেন 4টা লেয়ার থাকবে, ফ্রন্ট সাইডে 2টা লেয়ার, ব্যাক প্যানেলে 2টা লেয়ার। প্রত্যেকটা লেয়ারের প্রত্যেকটা পার্টের সাইজের একটি ডিস্টেন্স থাকবে এবং ফ্রন্ট সাইডে যেই পার্টটা থাকবে এটা ফ্রন্ট সাইড থেকে কাট করা থাকবে, দেখতে পাচ্ছেন ওপেন করা থাকবে। প্রত্যেকটা লেয়ারে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই, একদম নিখুঁত ফিনিশিং আমাদের প্রোডাক্টের সুইং। এগুলো দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এই শর্ট আবায়াটার শুধু শোল্ডারটুকু সুইং করা, আর কোথাও কোনো সুইং থাকবে না। স্লিভসটা হচ্ছে সুইংলেস, দেখিয়ে দিচ্ছি স্লিভসের পোর্শনটা সুইংলেস, এখানে কাট করা, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার এই গর্জিয়াস আবায়াটা। আর এটা শোল্ডারে আপনারা দেখতে পাচ্ছেন বাটারফ্লাই করা থাকবে, প্লাস হচ্ছে লুপ দেওয়া থাকবে, খুবই কিউট এটার বাটারফ্লাই। এটার সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি 4টা করে, 50, 52, 54 এবং 56। আমরা আমাদের লোকেশন থেকে লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। ভিডিওতে যেভাবে প্রোডাক্ট সম্পর্কে বলছি বা দেখাচ্ছি, আপনিও সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে সেম ওয়েতে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন। এটার গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন কতটা বিশাল ঘেরের একটি গ্রাউন্ড, যেটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে। ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে, ব্যাক প্যানেলও রাফেল থাকবে। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন এটার ফ্রন্ট সাইডে ব্ল্যাক কালারের একটি স্মুথ জিপার আপনারা পেয়ে যাবেন। বডি ফ্রি সাইজের হওয়াতে এখানে লুপ থাকবে, যারা আনহেলদি তারা বডি ফিটিং করে ওটাকে ওয়্যার করতে পারবেন। স্লিভসটাও খুবই চমৎকার, স্লিভসটা একটু দেখিয়ে দিচ্ছি। ঘন কোয়ান্টিটিতে রাফেলের পাশাপাশি এখানে আপনারা দুইটা বাটন পেয়ে যাবেন এবং এগুলোর সুইং কোয়ালিটি একটু দেখেন, হ্যাম কোয়ালিটি চাপ সেলাই, খুবই নিখুঁত ফিনিশিং আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা পার্টি তৈরি করা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে। চারটা সাইজে অ্যাভেলেবেল, 50, 52, 54 এবং 56। সাথে থাকবে 3 লেয়ারের একটি নিকাব, যেটা ইউজ করে আপনি চোখ থেকে খুব সহজেই খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন। শুরুতে এটা সাইজটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের 3 লেয়ারের এই নিকাবটা দিচ্ছি আমরা এই মানজিয়া সেটে। প্রত্যেকটা পার্ট দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে, যেটার ফ্রন্ট সাইডে আপনি পেয়ে যাচ্ছেন স্কোয়ার শেপের নোজ নিকাব, দেখতে পাচ্ছেন কতটা বড় সাইজের এবং এটাকে খুব সহজে যাতে ব্যবহার করতে পারেন সেজন্য আমরা রেখেছি এখানে ফ্রি সাইজের লুপ। এই লুপটার মাধ্যমে আপনারা এটাকে ফিটিং করে বাইর করতে পারবেন। ব্যাক প্যানেলে আপনারা পাবেন দুইটা লেয়ার, যেটার একটিকে আপনি ফ্রন্ট সাইডে এনে খুব সহজে চোখ ঢেকে খাস পর্দাটা করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি আপনাদের, ফ্রন্ট সাইডে একটি লেয়ার থাকবে, দেখতে পাচ্ছেন এভাবে আপনি চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন। এই হচ্ছে 3 পার্টের নিকাব সেট সহ টোটাল 3 পার্টের মানজিয়া সেট, যেটা রেগুলার প্রাইস ছিল 2800 টাকা, যেটা আজকের এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন মাত্র 2500 টাকায়। 2500 টাকার মধ্যে অনলাইন ভাইরাল এই অরিজিনাল মানজিয়া সেটটা পারচেজ করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে, অথবা সেম প্রাইসে এই প্রোডাক্টটাকে আপনি হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা WhatsApp-এ। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।